ফুলকপি ও ডিম দিয়ে মজার এই নাস্তাটি বানিয়ে ছোট থেকে বড় সবাইকে খুশি করে ফেলুন। একবার এই নাস্তাটি বানালে বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাটি বানানোর জন্য, এত বেশি মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen-এ নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে কেটে আমি অর্ধেকটা নেব, আমি বেশি অর্ধেকটা না, কম অর্ধেকটা আজকে ব্যবহার করব। এখানে আমি এই অর্ধেকটা এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরোটা ফুলকপি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি একে একে করে সবগুলো উপকরণ দিয়ে নেব। দিয়ে দেব এখন দুইটা ডিম। অবশ্যই এই নাস্তার রেসিপিটিতে ডিমটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। দুইটা ডিম দিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি আমি দুইটা কাঁচামরিচ কুচি, টমেটো দিয়েছি আমি হাফ টমেটো কুচি করে দিয়ে দিলাম, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আমি ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। আমি অল্প টেস্টিং সল্ট ব্যবহার করেছি, চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়া। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা আটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি একদম ভালো করে মিশিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন বন্ধুরা। আমার অনেক বন্ধুরা ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ টমেটো সস আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। আসলাম 10 মিনিট পর। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে ডিম ভাজতে যেরকম তেল লাগে আমি ওই পরিমাণের তেল দিয়েছি। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ আমি এখনই প্যানে দিয়ে দিলাম। দিয়ে একদম ভালো করে আমি সমান করে ছড়িয়ে দেব। দেখুন, আমি একদম ডিম ভাজার মতো ছড়িয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি লো হিটে রান্না করে নেব 5 মিনিট।
চলে আসলাম 5 মিনিট পর। এখন আমি এই যে একটা প্লেট নিয়ে নিলাম, এর মধ্যে এভাবে করে ঢেলে উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক বেশি মজা হয়েছিল। অবশ্যই এভাবে একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটি। ঢাকনাদা ঢেকে আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমার ঘরে অল্প চিজ ছিল তাই দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন। চিজ ছাড়াও খেতে অনেক বেশি মজা হয়। তো আমি আরও 1 মিনিটের মতো ঢাকনাদা ঢেকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল বন্ধুরা। এখন আমি নামিয়ে নেব। এখন আমি পিৎজার মতো একটা ছুরির সাহায্যে কেটে নেব। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।